আপনাদের পার ডে ইনকাম কিন্তু আপনারা রিজার্ভেশন করে কিন্তু আপনারা পার ডে ইনকামটা জেনারেশন করতে পারবেন, ঠিক আছে? তো রিজার্ভেশন করা কিন্তু মিস করবেন না, অবশ্যই পার ডে ইনকামটা আপনারা প্রতিদিন জেনারেশন করবেন, ঠিক আছে? তো আজকের আমি রিজার্ভেশন করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে ওয়েন কত ছিল, $93 ছিল, ঠিক আছে? তো $69 একটা NFT পাওয়া গেছে, $72 সেল হবে। ম্যাচ ম্যাচিং হইতেছে, হওয়ার পরেই কিন্তু এটা সেল হয়ে যাবে। তো আমি এখন মাইতে চাপ দেব। আমার আজকের ইনকাম $1.25, ঠিক আছে? তো আপনারা লাইভ প্রুফ দেখলাম। তো আপনারা যাই করেন পার ডে ইনকামটা মিস করবেন না, ঠিক আছে? আপনাদেরকে আমি উইটুর, এটা হইলো ডিপোজিট নাও, একটা উইটুর প্রুফ দেখাইতেছি। এখন কিন্তু বর্তমানে টিএফটি টোকেনে শুধু উইড্রো চলমান, এছাড়া কিন্তু আর কোনো উইড্রো নাই। এই যে লাস্ট আমি 7 তারিখে $74 উইড্রো দিয়েছিলাম, এটা সাকসেস হয়েছিল, ঠিক আছে? তারপরে আর কোনো উইড্রো সাকসেস হয় নাই আমার। এখন ডলার উইড্রো অফ করা, শুধু টিএফটি টোকেন আপনাদের উইড্রো চলমান, ঠিক আছে? প্রত্যেক দিন আপনার 8 সেকেন্ড 12 সেকেন্ড পর পর কিন্তু উইড্রো সাকসেস হইতেছে, শুধুমাত্র টিএফটি টোকেন। ডলার সাকসেস হচ্ছে না। হয়তো 2 তারিখের পরে নতুন কিছু আপডেট আসবে, ওই সময় আমরা দেখতে পারবো, ঠিক আছে? আর আপনারা প্রতিদিন পয়েন্ট জেনারেশন করবেন, এখানে মিশনে যাবেন, মিশনে যায় এই যে পার্ট আপনার রিজার্ভেশন করলে কিন্তু প্রতিদিন পয়েন্ট পাওয়া যায়, ঠিক আছে? 5 পয়েন্ট করে। আর হচ্ছে একবারে নিচে ডেলি শেয়ারে ফরওয়ার্ড আছে ডান দিকে, এই ফরওয়ার্ডে আপনারা চাপ দেবেন। চাপ দিলেই কিন্তু আপনারা ফরওয়ার্ড করলেই 5 পয়েন্ট পাবেন, আর এখান থেকে আপনারা 10 পয়েন্ট পাবেন প্রতিদিন রিজার্ভেশন। তো রিজার্ভেশন করলে কিন্তু আপনাদের আইডির পয়েন্ট বাড়বে, ঠিক আছে। আমার 210 হয়ে গেছে, অনেকের যায় দেখেন পয়েন্ট মাত্র 0। তো এগুলা মিস করবেন না, অবশ্যই প্রতিদিন রিজার্ভেশন করেন, পার ডে ইনকামটা মিস করবেন না। অবশ্যই সিস্টেম আবার চালু হয়ে গেলে আপনারা $200 হয়ে গেলে $100 উইড্রো দিয়ে দিবেন, বা $100 হয়ে গেলে $50 উইড্রো দিয়ে দিবেন। এভাবে উইড্রোগুলা নিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। তো উইড্রো মিস চালু হলেই আপনারা সব কিছু আগের মতনই হয়ে যাবে, ঠিক আছে। ওকে, ভালো থাকেন। তো আজকে আমি লাইভ প্রুফ দেখাইলাম। তো ওকে, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।